হ্যালো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই আসলে চলে আসলাম চালের উপরে। ঘন ঘন লোডশেডিংয়ের কারণে আসলে আমরা আইপিএস এর 3টা সোলার সেটিং করছিলাম, কোনোভাবেই সোলারে পর্যাপ্ত পরিমাণ চার্জ হচ্ছে না। কেন হচ্ছে না, বা সোলার ব্যবহার করে যে ভালো একটা সঠিক সমাধান কেন আপনারা পান না, বা আপনার সোলারের যে মূল চার্জ কেন হয় না, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধু সোলার সেটিং করলেই যে ভালো কিছু পাবেন এটা না। সোলারটা সেটিং করা হয়েছে, এটা 2 বছর 3 বছর এটার সোলারের বয়স। এই সোলারটা পরিষ্কার করা হয় নাই। দেখুন এই সোলারটা, দেখুন এই সোলারের উপরে, এই দেখুন সোলারের উপরে একটা ময়লার স্তর। এই যে ময়লার স্তর, আপনার এই যে সেউলিটা, এই সেউলিটা দেখুন, এই সেউলিটা পরিষ্কার করা হয় নাই। এই জন্য কি হয়, রৌদ্রের তাপটা সরাসরি
সোলারে হিট করে না, এই জন্য আমরা সঠিক সমাধানটা পাই না।
বা সঠিক
আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব
সোলারটা প্রতি
বছর যদি আপনি পরিষ্কার করেন তাহলে অবশ্যই 100%
একটা ভালো রেজাল্ট পাবেন। ভালো একটা কি করতে হবে,
রেজাল্ট পেতে হলে সোলারটা পরিষ্কার করতে হবে।
সোলারটা কিভাবে পরিষ্কার করবেন সেটা আজকে আপনাদের সাথে কথা বলবো। কিন্তু সোলারটা প্রথমে আমরা ফার্স্টে পানি দিয়ে ভিজায় নেব, তারপরে ডিটারজেন্ট পাউডার। দেখুন এই যে আমরা পানি তুলে নিয়ে আসছি, আর আমরা নিয়ে আসছি ডিটারজেন্ট পাউডার আর
একটা ন্যাকড়া। এবার আমরা বালতি নিয়ে নিয়েছি, দেখুন একটা
নিয়ে নিয়েছি। এবার ডিটারজেন্ট পাউডার একটা
আমরা একটা মগ নিয়ে নেব। আমরা দেখুন আমরা কি করব, আমরা ফার্স্টে সোলারগুলো দেখুন পানি দিয়ে বা জল দিয়ে এটা কি করব, ভিজাই নেব সুন্দর করে। আমরা এটাকে ভিজাই নিয়ে আমরা পরে ডিটারজেন্ট পাউডার আপনার এই কাপড়টার সাথে দিয়ে আমরা এটা পরিষ্কার করব।
সোলারগুলো সুন্দর
যাও, যাদের বাসা বাড়িতে সোলার আছে অবশ্যই 100% সোলারের যদি সঠিক ব্যবস্থা বা সঠিক পরামর্শ বললে এইটাই করতে হবে। আপনার সোলারগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। সোলারগুলো যদি আপনি সুন্দর করে পরিষ্কার করেন তাহলে অবশ্যই আপনার 100% সোলারের চার্জও পাবেন। লাইটগুলো, ব্যাটারিগুলো, সব ব্যাটারি লাইট সব কিছুই আপনার লাইটও বেশি আলো জ্বলবে, ব্যাটারিটা সুন্দর থাকবে। এবার ডিটারজেন্ট পাউডারটা সুন্দর করে আমরা কি করব, সোলারে দিয়ে ডিটারজেন্ট পাউডারটা মগের ভিতর সুন্দর করে গুলাই নাও, গুলাই নিয়ে এগুলো দিয়ে একদম সুন্দর করে ই করে দেব, পরিষ্কার করে দেব। তাহলে আপনারা 100% সঠিক যে সোলারের যে তাপটা বা সোলার থেকে অ্যাম্পিয়ারটা সেটা সুন্দরভাবে পেয়ে যাবেন।
আমাদের সোলারগুলো ওয়াশ করা, ডিটারজেন্ট পাউডার দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। 300 ওয়াট, দেখুন 300 ওয়াট সোলার, 300 ওয়াট সোলারে একটা ভালো পরিমাণ আসলে 200 বা 150 বা 100 অ্যাম্পিয়ার ব্যাটারি ভালোভাবে চার্জ হয়ে যায়। 2-3টা ফ্যান লাইটের জন্য খুবই দুর্দান্ত ভালো কাজ করে। অবশ্যই প্রতি বছরে আপনারা সোলারটা পরিষ্কার করবেন, তাহলে 100% রেজাল্ট পাবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর বেশি কিছু করতে চাই না, একটু পরে আবার ভিডিওতে আসবো। আমাদের সোলারগুলো সুন্দর করে
শেষ। এবার আমরা কি করবো, এবার আমরা
নিচে নেমে যাব। আসলে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে অন্যকে যাতে, যাদের সোলার আছে অবশ্যই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন, আরও এই সঠিক সমাধানটা যাতে পায়। অবশ্যই আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হন অবশ্যই 100% আরও যাতে সবাই উপকৃত হয় এটাই সবসময় চাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।